এই মুহূর্তে ব্রেকিং নিউজ আপনাদের দেব। প্রতারণার অভিযোগে ধৃত BSF জওয়ান কোথা থেকে গ্রেফতার, আরো ডিটেল জানাবে পুলিশ সূত্রে কি কি তথ্য সামনে আসছে। রৌনক রয়েছে আমার সঙ্গে। রৌনক, কিভাবে জালে ওই BSF জওয়ান?
দেখো, একেবারেই গ্রেপ্তার করা হয় বেহালার একটি মিষ্টির দোকান থেকে এই গৌতম হালদারকে। আদতে তিনি নদিয়ার তেহট্টের বাসিন্দা। জানা যাচ্ছে গত বছর গড়িয়াহাট থানার অন্তর্গত ডোভার লেনের এক মহিলার সঙ্গে তিনি বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়েন এবং শুধু তাই নয়, তার সঙ্গে পেট্রোল পাম্প খোলার নাম করে ধাপে ধাপে প্রায় 29 লক্ষ টাকা হাতিয়ে নেয়। তারপর থেকেই এই গৌতম হালদার কার্যত নিখোঁজ ছিল। তার স্ত্রী নদিয়ার তেহট্টে তার নামে যে মিসিং ডায়েরি, সেই মিসিং ডায়েরিও করেন। গড়িয়াহাট থানার পুলিশ তদন্ত করছিল এবং গত সোমবার দিন বেহালার একটি মিষ্টির দোকান, সেখানেই বেশ কয়েক মাস ধরে হিসাব রক্ষকে কর্মরত ছিল এই গৌতম হালদার।
হুম
সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং পুলিশি জিজ্ঞাসাবাদে 29 লক্ষ টাকার যে প্রতারণার কথা তিনি স্বীকার করেছেন এবং নিজেকে BSF জওয়ান বলেও কিন্তু তিনি দাবি করছেন।
হুম
সেক্ষেত্রে তার স্ত্রীও অন্যদিকে নদিয়ায় মিসিং ডায়েরি করেছিল।
হুম
কিভাবে তিনি এরম 29 লক্ষ টাকা হাতিয়ে নিয়েছিলেন জানা গেছে যে ধাপে ধাপে সেই মহিলাকে একাধিক তিনি বিষয় সামনে এনেছিলেন এবং একাধিক তিনি কথা বলে।
হুম হুম বেশ রৌনক।